উত্তরবঙ্গের নাগরাকাটায় বন্যা বিধ্বস্ত এলাকার ক্ষতিগ্রস্ত মানুষের কাছে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী দেওয়ার সময় ভারতীয় জনতা পার্টির সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষকে নির্মমভাবে আক্রমণের প্রতিবাদে কাঁথির সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কাঁথি খড়গপুর বাইপাসে এক ঘন্টার পথ অবরোধ করে প্রতিবাদ জানানো হলো। উক্ত এই পথ অবরোধ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন দক্ষিণ কাঁথি বিধানসভার বিধায়ক অরূপ কুমার দাস, কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, জেলা নেতৃত্ব মুনমুন দাস, বনশ্রী মাইতি, নবীন প্রধান, অসীম মিশ্র সহ অন্যান্য কার্যকর্তা নেতৃত্ববৃন্দ।
লাগাও, লাগাও।
আপনাদের সাময়িক কিছুটা সমস্যার জন্য আমরা নিশ্চিতভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু আমরা এক্ষেত্রে আপ্লুত যে বাস থেকে নেমে এসে পথ চলতি মানুষ, বাস যাত্রীরা এই নির্মম যে হামলা, তার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং সমর্থন করেছেন।
কালকে যখন আমাদের সাংসদ এবং বিধায়কদেরকে ধরে মারধর করা হচ্ছিল, সেখানে পুলিশ থাকা সত্ত্বেও নীরব দর্শকের ভূমিকায় দাঁড়িয়েছিল। যে নির্মম হামলা হয়েছে তখন পুলিশ চুপচাপ, আর তার প্রতিবাদে কর্মসূচি করতে গেলেই পুলিশ দৌড়ে চলে আসছে তৃণমূলের হয়ে, যাতে অবরোধ তুলে দেওয়া যায়।
পুলিশ প্রশাসনের নির্লজ্জতা, সাধারণ মানুষের যে এই বিক্ষোভ কর্মসূচিকে সমর্থন রেখে যারা উত্তরবঙ্গের সাংসদ এবং বিধায়কদের বিন্দুমাত্র তারা রক্ষা করতে পারে না, তারা এখানে বিন্দু অবস্থা দেখাচ্ছে।
এই সরকার এখন পুলিশের উপরেই নির্ভরশীল এবং চূড়ান্ত পুলিশের পুলিশ অন্য কোনো কাজ করে না, তৃণমূলকে বাঁচিয়ে রাখার কাজটাই করে।
তাদের এই কার্যকারিতাকে আমরা ধিক্কার জানাচ্ছি।
আপনাদেরই তো সহকর্মী বিধায়ক, উনাকে আক্রান্ত হয়েছে, সেটা কি বলবেন?
আমরা এই কর্মসূচি শেষের পরে, ঘোষণার পরে তারা এই কাজ করছেন।
এর থেকে লজ্জার কিছু আর নেই। সেখানে পুলিশ ছিল আগের থেকেই মমতা ব্যানার্জির নির্দেশ, উত্তরবঙ্গে ওদের পায়ের নিচে মাটি নেই, অতএব নেতাদেরকে আক্রমণ করে তোমরা একটা প্যানিক তৈরি করো, পুলিশ প্রশাসনকে ঠুটো জগন্নাথ করে রাখো, যাতে ওই প্যানিক তৈরি করে ওখানকার ভোটারদেরকে ভয় দেখানো যায়।
তাদের আমরা বলবো যে আমরা ছেড়ে দিয়েছি, আপনারা আপনাদের এই বীরত্ব যেখানে যেখানে বিরোধী নেতৃত্বরা আক্রান্ত হচ্ছে সেখানে আপনারা দেখালে রাজ্যের জনগণ আপনাদের উপর আস্থা রাখত। তাই এই বিক্ষোভ কর্মসূচি আমরা এখানে আনুষ্ঠানিকভাবে আমরা সমাপ্তি ঘোষণা।
উত্তরবঙ্গে পুলিশের কোনো অস্তিত্বই নেই, পুলিশ চুপচাপ দাঁড়িয়ে থাকে, আর তৃণমূলেরও কোনো অস্তিত্ব নেই। সেই অস্তিত্ব টিকিয়ে রাখা, সেইটার দায়ে এই নিন্দনীয় বর্বরোচিত আক্রমণ।
পুরো জেলা রাজ্য জুড়ে আজ বিভিন্ন জায়গায় বিক্ষোভ হবে। সেই বিক্ষোভে দেখা গেল প্রথমেই আপনাদের বাধা বিপত্তি হতে হলো প্রশাসনের কাছ থেকে। এরপরে কি আরও কি কোনো কর্মসূচি হবে না?
আসলে এ রাজ্যে কোনো প্রশাসন নেই, এ রাজ্যে কোনো পুলিশ নেই, এ রাজ্যে কোনো আইন নেই। কারণ স্বাধীনতার পর থেকে সারা ভারতবর্ষের এ ধরনের ভয়ঙ্কর ঘটনা কেউ কখনো দেখেনি যে নির্বাচিত সাংসদ, নির্বাচিত বিধায়ক ত্রাণ বিতরণ করতে গিয়ে দুর্গতদের মধ্যে জিহাদিদের দ্বারা পরিকল্পিতভাবে রাজ্য প্রশাসনের প্রত্যক্ষ মদদে তারা ভয়ঙ্করভাবে আক্রান্ত হচ্ছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এই ট্র্যাডিশন মমতা ব্যানার্জি চালু করেছে যে বিরোধীদের কোথাও কোনোভাবে কথা তো বলতে দেবেই না, এমনকি ত্রাণ বিতরণও করতে দেবে না, কারণ এরা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। আর পুলিশ প্রশাসন তো চটি চাটা মমতা ব্যানার্জির পুলিশ, মমতা পুলিশ। তাই এখানে পথ চলতি মানুষ দেখেছে যে বাস থেকে নেমে এসেছে পথ চলতি মানুষ, শত শত মানুষ এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, যারা বাসের যাত্রী তারাও এসে অংশগ্রহণ করেছে। আর এতে বিচলিত হয়ে পুলিশ আমাদের কার্যকর্তাদের উপর হামলা করেছে, আক্রমণ করেছে। অথচ এই পুলিশ প্রশাসন যখন সাংসদরা আক্রান্ত হচ্ছিলেন জিহাদিদের দ্বারা, তখন এরা, মানে আমি মায়েদের সম্মান করেই বলছি যে এদের বোধহয় সেই শব্দবাক্য দেওয়া উচিত, হাতে চুড়ি পরে এরা বসেছিল। আসলে এই পশ্চিমবঙ্গে প্রশাসন বলে কিছু নেই, এই পশ্চিমবঙ্গে আইন বলে কিছু নেই। আগামী দিনে মানুষ যদি এই রাজ্যের আইন শৃঙ্খলা হাতে তুলে নেয়, তাহলে কিন্তু কারুর কিছু করার থাকবে না, কারণ পুলিশ এবং মমতা মানুষকে সেই দিকে এগিয়ে দিচ্ছে।
যেদিনকে ওই বন্যা পরিস্থিতি দেখা গেছিল সেদিনকে তো কার্নিভ্যালে মমতা বন্দ্যোপাধ্যায় আনন্দে মাতোহারা ছিল।
আরে ওখানে মানুষ ডুবছে, এখানে তিনি নাচছেন। অথচ কলকাতায় যখন বন্যা হয়েছিল তখন গোটা রাজ্যে কিচ্ছু ছিল না, সমস্ত স্কুল কলেজ বন্ধ করে শিক্ষাকে আরো অন্ধকারে ঠেলে দিচ্ছিলেন। ইনি গোটা রাজ্যকে খেলায় মেলায় মাতিয়ে রাখতে চান এবং এত এমনই নির্মমতা যে যখন ওখানে 50-এর বেশি মানুষ মারা যাচ্ছেন মিরিকে, দার্জিলিংয়ে, বাংলারই শহর কলকাতায় দাঁড়িয়ে তিনি হাতে হাত রেখে পাগলু ড্যান্স নাচছেন। এটা আমাদের মুখ্যমন্ত্রী, এটা লজ্জার, মানবতার লজ্জা, বাঙালির লজ্জা এবং ভারতবাসী এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী দেখে।
অথচ মৃত্যুর ঘোষণা করে হয়ে যাওয়ার পরেই একটা করে সার্ভিস এবং অনুদান তুলে দিচ্ছে।
আমি বলছি এই ঘোষণা থাকে কারণ তিনি তো মৃত্যু নিয়ে রাজনীতি করতে অভ্যস্ত। এক্ষেত্রে মানুষকে মৃত্যু মুখে ফেলে দিয়ে আরো একটা বিজ্ঞাপন করার চেষ্টা করছেন যে যারা মরে গেছে তাদের প্রতি আমি সহানুভূতি দেখিয়েছি, চাকরি দিয়েছি। একটা চাকরিতে 5 লক্ষ টাকাতে মানুষের কিচ্ছু এসে যায় না, কারণ ইনি এই মৃত্যু নিয়ে রাজনীতি করবেন বলে তিনি ম্যাড ম্যাড বন্যা বলেছিলেন। এটা ম্যাড ম্যাড গণহত্যা। সেই কলকাতার 11 জন এবং উত্তরবঙ্গে 50 জন, একই ঘটনারই পরম্পরা।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।